আজকে নিয়েছি এখন হচ্ছে হিরো হোন্ডা ambition 135 old model, starting problem. গাড়িটা যেহেতু 1 থেকে 1.5 বছর পড়ে আছে, দেখুন গাড়িটাকে আমি নিয়ে আসলাম। এবার গাড়িটাকে আমি স্টার্ট করবো, তার জন্য সবার আগে আমি প্লাগটাকে খুলে দিচ্ছি। লাইন আমার ঠিক আছে, কিন্তু এখানে কোনো কারেন্ট নেই। দেখুন hero Honda ambition old model. আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন সবার আগে মোবিলটা খুলে দেবো, মোবিলটা খুলে দিয়ে দেখবো কী আছে। চলুন এবার ভিডিওটা স্টার্ট করি। চলুন মোবিলটাকে খুলি, তারপর সিট ফিট খুলবো। দেখুন মোবিলটা খোলার জন্য আমি এখানে নিয়েছি, এখানে 24 নম্বর একটা নাট আছে, এই 24 নম্বর নাট থেকে আমি এইটা মোবিলটা খুলে দেবো। দেখুন এই যে 24 নম্বর নাট আছে এখানে, এই যে দেখুন, এই যে দেখুন এই যে মোবিল, দেখুন গাড়ির মধ্যে মোবিলই নেই, দেখুন পুরো গাদ হয়ে গেছে জমে। দেখুন এখানে একটা ফিল্টার থাকে, ফিল্টারটাকে আমার বার করতে হবে, পুরো জাম হয়ে গেছে ফিল্টার। প্লাস দিয়ে ফিল্টারটাকে বার করে নেবো। দেখুন আমি ফিল্টারটাকে ধরে নোচ প্লাস দিয়ে ধরে বার করে নিয়েছি। দেখুন মোবিলের অবস্থা, দেখুন পুরো গাদ হয়ে গেছে। চলুন এবার গাড়িটাকে একে একে খুলি। গাড়িটা খোলার জন্য প্রথমে এখানে সিটের লক খুলে নেব। সিটের লক খোলার পরে আচ্ছা ঠিক আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে খোলার নিয়ম দেখুন, এইভাবে টানলাম, তারপরে এর তলায় যে লকটা আছে এখানে ধরে টানলেই সিটটা উঠে যাবে। দেখুন সিটটা উঠে গেল। মন দিয়ে দেখবেন আমি সিটটাকে তুলে নিয়েছি। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে নাটটা ভাঙা আছে, আমি এইখানে নাটটাকে খুলে নিচ্ছি। প্লাস এই তলায় একটা নাট থাকে, এখানে নাটটা নেই, ফাঁকা আছে, একটা নাটের উপর বসে আছে কভারটা। খুলে নিলাম স্ক্রুড্রাইভার দিয়ে আমি। দেখুন এই যে নাটটা খুলেছি, খোলার পরে এখান থেকে আস্তে করে টানতে হবে, টানলে এদিকে টানলে আস্তে করে বেরিয়ে আসলো। দেখুন এখানে একটা এক্সাইডের ব্যাটারি বসানো আছে, আর ব্যাটারিটাকে চার্জ করবো, যেহেতু 2 বছর পড়ে আছে আমি জল দিয়ে চার্জ করব। করে চার্জ তুলে আপনাদেরকে সব দেখাবো যে গাড়িটা স্টার্ট। এখানে কেন ব্যাটারি, এই গাড়ির ব্যাটারি অবশ্যই দরকার। এই গাড়ির ব্যাটারি যদি না থাকে তাহলে কিন্তু গাড়ি স্টার্টে ট্রাবল দেয়। আর আমি এখান থেকে মেপে আগে দেখে নেবো মিটারে ব্যাটারি কতটা আছে। দেখুন আমি এখানে মিটারটাকে মাপার জন্য মিটারটা আমি 20-তে নিয়ে নিয়েছি, 20। সঙ্গে আমি এখানে একটা প্লাসে ঠেকাচ্ছি আর একটা ঠেকাচ্ছি হচ্ছে আর্থিংয়ে। মন দিয়ে দেখবেন জিনিসটা। দেখুন 1.9, মানে যেখানে থাকে 12 সেখানে পুরো বসে গেছে। এইটুকু যখন আছে আশা করি ব্যাটারিতে অ্যাসিড দিয়ে চার্জ করলে চার্জ দেবো। চলুন আমার নিজের বানানো চার্জারে ব্যাটারিটাকে খুলে নিয়ে আমি চার্জে বসাবো।
এটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে, এটা হচ্ছে প্লাস, যাকে বলে পজিটিভ, এটা নেগেটিভ মানে হচ্ছে আর্থিং। খুলে নিলাম, এখান থেকে এই রাবারটা ধরে আস্তে করে এদিকে টেনে দিলে ব্যাটারিটা বেরিয়ে চলে আসবে। এটা আছে জল পড়ার জন্য, যেহেতু আগের ব্যাটারি সেই জন্য। দেখুন জাম হয়ে গেছে, আমি আস্তে আস্তে বার করে নেবো ব্যাটারিটাকে। চলুন এবার ব্যাটারিটাকে আমি এখান থেকে ওপেন করব। ওপেন করে নিয়ে আমি এখানে জল কতটা আছে দেখব। দেখুন ব্যাটারির সালফার সব শুকিয়ে গেছে, কিছু নেই। এর মধ্যে আমি জল দিয়ে এখন চার্জে দেবো। দেখুন জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে আমি অ্যাসিড ঢোকাচ্ছি। দেখুন ফোটা শুরু করে দিয়েছে নিচে পড়েই। চলুন চার্জে বসিয়ে দেবো। এবার চার্জে বসিয়ে দিয়ে আবার যদি পরে লাগে ফের দেবো। দেখুন এই সেলটা একদম জল নেই। দেখুন চার্জার আমি লাগিয়ে দিয়েছি, এখানে আমি চার্জার বসিয়ে দিয়েছি, এখানে আমি বোর্ডে পুরো দিয়েছি, আমার নিজের বানানো চার্জার। ভালো করে দেখবেন। এই দেখুন এখানে লাইনটা মারছে, দেখুন। চলুন এবার বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হোক কেন এতদিন বসা, তারপর সেল ফুটবে, আপনাদেরকে দেখাবো। চলুন এবার গাড়ির কিছু টুকরো টুকরো কাজ আছে সেগুলো করে নিই। দেখুন এই হ্যান্ডেলটা দেখুন, এই তলার যে আছে এগুলো সব গর্জে, এগুলো সব সোজা করবো আমি। দেখুন ভালো করে প্রতিটা জ্যাক আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখুন আমি ফিল্টারটা খুলে দেখে নেবো। এখানের এই চার মাথা নাটটা খুলবো আর এখানের এক মাথা নাটটা খুলে, বারবার বলেছি 1.5 বছর পড়ে থাকা গাড়ি আমি স্টার্ট করছি কীভাবে দেখুন। তারপরে কার্বোরেটরটা ওয়াশ করবো, ফিল্টারটা খুলে দেখে নিই। দেখুন এখানে এই চার মাথা নাটটা খুলছি, এখানে এক মাথা নাট, ভিতরে একটা নাট থাকে, একটা করে তলা এখানে নাট থাকে কিন্তু নেই, দুটোর ওইদিকে ওপাশেরটাও পাইনি এপাশেরটাও পাইনি। যাই হোক দেখুন খুলে নিয়েছি। এবার আস্তে করে এখানে টেনে, না আমি ভুল বলেছি, এখানে নাটটা আছে, আমি ভুল বলেছি, এটা আমার ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। দেখুন এবার এখান থেকে এই যে চলে আসলো। এবার চলুন ফিল্টারের যে কটা নাট আছে চার মাথা সব খুলে দেখে নেব।
সব নাট খুলে নিয়েছি। দেখুন ফিল্টারটা টেনে দেখে নিলাম। দেখুন ফিল্টারটা পুরো পচে গেছে একদম, কিছু নেই ফিল্টারের মধ্যে, পুরো পচে রয়েছে একদম, পুরো পচে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে গেছে একদম। এখানে হাত দিলে এগুলো একদম পচা বেরোবে, একদম এ হয়ে গেছে। আমি এটা ভালো করে পরিষ্কার করে নেবো। মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। এখানে ভিতরে আমার ভালো করে পরিষ্কার করতে হবে, ব্রাশ দিয়ে পেট্রোল দিয়ে আমি করে নিচ্ছি। চলুন এবার কার্বোরেটরটা খুলে নিই। কার্বোরেটরটা খোলার জন্য দেখুন এখানে একটা 10 নম্বর নাট আছে, ঠিক সেম ওপাশে একটা 10 নম্বর নাট আছে। ট্যাঙ্কি আমার নামানোর দরকার পড়বে না, আমি এখান থেকে 10 নম্বর নাট থেকে কার্বোরেটরটাই খুলে নেবো আমি। ঠিক আছে, চলুন কার্বোরেটরটাই খুলে নিই এবার আমি। দেখুন আমি এখান থেকে 10 নম্বর নাট খোলার জন্য আমি এখানে একটা রেঞ্চ ব্যবহার করে নিয়েছি। এই রেঞ্চটা দিয়ে আমি 10 নম্বর নাটটাকে আমি খুলে, দেখুন এদিকের এই 10 নম্বর নাটটাকেও খুলে নিচ্ছি, ও পাশে 10 নম্বর নাটটা আমি খুলে নিয়েছি। ঠিক সেমভাবে এদিকে 10 নম্বর নাটটা খুলে নিচ্ছি আমি। দেখুন এই যে প্রতিটা স্টেপ ফলো করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখান থেকে 10 নম্বর নাটটাও খুলে নিলাম। নেওয়ার পর এখানে একটা 4 মাথা নাট আছে, সেটাকে খুলে নেব। দেখুন এখানে 4 মাথা এই নাটটাকে আমি ভালো করে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি কার্বোরেটরটাকে বার করে নিচ্ছি এখান থেকে। কার্বোরেটরটা খোলার নিয়ম দেখুন, এদিকে ধরে টানলেই, এটা যদি একটু ধরে টানি তাহলে দেখুন ফাঁকা হয়ে যাচ্ছে, এই চলে আসলো। দেখুন আমাদের ফিল্টার বক্সটা খুলে এসছে, আমি সব খুলে নিচ্ছি। এখানে দুটো তার আছে জ্যাক, সেই জ্যাক দুটোকে খুলে দেবো এখান থেকে। খুলে দিয়ে কার্বোরেটর বার করে নেবো। আর এখানে স্লাইড পিনটা খুলে দেবো। আজ থেকে আমি দেখুন আমি এখান থেকে ভালো করে এটাকে আমি একটু ব্রাশ দিয়ে খুলে নিচ্ছি, যেহেতু 1.5 বছর ধরে পড়ে আছে তো সব জাম হয়ে গেছে। কার্বোরেটর বার দেখুন এখান থেকে আমি কার্বোরেটরটাকে খুলে নিলাম। এই যে এবারে দেখুন আমি কার্বোরেটরটাকে ওয়াশ করার জন্য আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ওয়াশ করবো। দেখুন সব পানি পড়ে গেছে, ভালোভাবে ওয়াশ করবো। এখান থেকে আমি এটাকে ভালো করে ওয়াশ করে নিই। দেখুন এটা চোখটা যখন এদিকে থাকবে তখন চোখ ওপর দিকে কিন্তু এদিকে থাকলো তখন কিন্তু চোখ নয়, এদিকে চোখ। দেখুন আমি এখান থেকে নাটগুলো খুলে দিচ্ছি। ভিডিওটা প্রতি স্টেপ আমি বুঝিয়ে দিচ্ছি, প্রতিটা স্টেপে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, দেখবেন। দেখুন অনেকদিন খোলা হয়নি তো পুরো জাম হয়ে গেছে। দেখুন পুরো জং ধরে গেছে, ভিতরে সব কিচ্ছু নেই। দেখুন পুরো জং ধরে গেছে একদম সব। চলুন এবার খুলে বার করে আমি এগুলোকে ওয়াশ করবো একে একে। দেখুন পুরো জাম হয়ে রয়েছে, এখান থেকে আমি খুলতে পারছি না, তার জন্য আমি এখান থেকে একটু আমি এটা পেরেক নিয়ে ঠুকে ঠুকে বার করছি। পুরো জাম হয়ে গেছে পিন ফিন সব।
এখন দেখুন, দেখুন পুরো জাম কিন্তু এই কার্বোরেটরটাকে সেইভাবে আমাকে পরিষ্কার করতে হবে। দেখুন আমি এটা বার করেছি, দেখুন পিন জাম হয়ে গেছে, পুরো পুরো পিন ফুল জাম হয়ে গেছে। আমার আস্তে আস্তে বার করতে হবে যাতে ভেঙে না যায়, পুরো জাম হয়ে গেছে। দেখুন আমি এখান থেকে ওটা বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে আমি দেখুন সব জং ধরে গেছে। আমি দেখবো এইটা দিয়ে আমি কাজ করতে পারি কি না। পুরো জং নিয়ে নিয়েছে সব, পুরো সব জাম আছে, সব আমি ওয়াশ করবো ভালো করে হাওয়া দিয়ে। দেখুন এখানে আমি একটু পেট্রোল ঢেলে নিলাম, পেট্রোল ঢেলে নিলাম। পেট্রোলটা আমি ঘষে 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 আমি পিনগুলোকে আগে ঘষে ঘষে পরিষ্কার করে সব হাওয়া মেরে পরিষ্কার করবো প্রতিটা পিন। দেখুন ভালো করে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কোনো জায়গায় ময়লা না থাকে, তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। এমনি কার্বোটা পুরো খারাপ হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। দেখুন আমি কীভাবে আঙুল ধরে ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আঙুল, দাঁত মাজা ব্রাশ। দেখুন এর মধ্যে দিয়ে আমি আবার পেট্রোল দিচ্ছি, এর মধ্যে দিয়ে পেট্রোল দিচ্ছি আমি। তারপরে আবার এর মধ্যে হাওয়া মারবো ভালো করে, হাওয়া মেরে আমি আবার একবার ওয়াশ করব। দেখুন এইভাবে কিন্তু পরিষ্কার করতে হবে খুব ভালোভাবে। যে আমরা পরিষ্কার করে স্টার্ট করে ছেড়ে দিলাম তা কিন্তু হবে না, কারণ হচ্ছে গাড়িটা পড়ে থাকা গাড়ি যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করা যায়, আর প্রতিটা জ্যাক পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু গাড়ির স্টার্টে প্রবলেম করবে। এখন চলবে, তারপর আবার স্টার্টে প্রবলেম করবে। আর ট্যাঙ্কির মধ্যে থেকে ভালো করে ওয়াশ করে দিতে হবে ট্যাঙ্কিটাও।
আগের বার যখন মানে 10 তারিখে না কত তারিখে তখন তো বলেছি যে আগে যদি ভালো করলে।
প্রতিটা এসে আমি হাওয়া দিয়ে দিচ্ছি, হাওয়া দিয়ে একটু ওয়াশ করে দিচ্ছি প্রতিটা। এখান থেকে এটা গুঁজে দিয়েছি।
হাওয়া দেওয়ার পরে আমি এখানে একটা মোটা ধরনের তার নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে ভালো করে ঘষেছি। দেখুন কত ময়লা আছে, ঠিক এইভাবে কুচিয়ে কুচিয়ে পরিষ্কার করতে হবে, না পরিষ্কার করলে স্টার্টের প্রবলেম দেবে। এইভাবে ভালো করে কুচিয়ে কুচিয়ে কার্বোরেটরের জেটগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবেন। আর প্রতিটা স্টেপ দেখিয়ে দিচ্ছি। চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেন যেভাবে ভিডিও আমি বুঝিয়ে দিই সেইভাবে আমি কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই পাই না। একটা ভিডিও বানাতে বহুত কষ্ট হয়। দেখুন খুঁচিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েও আমি ভালো পেট্রোলে সুন্দর করে আর কিছুক্ষণের জন্য আমি একে ভিজিয়ে রাখবো, বেশ কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো জিনিসটাকে। বেশ ভালো করে জেট ফেটগুলো ভিজবে, ভেজানোর পরে আবার তার দিয়ে আমি ফের খুঁচিয়ে ফের কার্বোরেটরটাকে পরিষ্কার করব, করে তারপর গাড়িটা সেটিং করবো। চলুন বেশ কিছুক্ষণ ভিজতে থাকুক।